আজকে কিন্তু আমার বিয়ে ঠিক করাই লাগবে। তুমি জেনেই যাও সেনেই যাও, খালি নেটা বাদাও। আজকে আমার বিয়ে ঠিক করাই লাগবে।
এই শোন, বিয়ে আজকে হবি না রে। বিয়েও আমি দিতে পারি তো ঠিকই, কিন্তু ওই মেয়ার মা যে সুন্দর লাগবে, মুখটা কোটা লাগবে, তাহলে হবে নি। ওই বিয়ে অত সহজ না।
আব্বা আর সেই তুমি মিয়ার মা নিয়ে নেটা করতেছো, মিয়ার মা থাকলে কি না থাকলে কি?
আব্বা, তুমি কইলে আজকে খবরদার মিয়ার মা নিয়ে নেটা করিয়ে না।
ও ও তুই বুঝবি না। লক্ষ্মণ ভাই, লক্ষ্মণ ভাই।
মুনি রত্না, তোমার পেলে আজকে সেই পাত্রপক্ষ দেখতে আসে। এর আগে মেলা কয়টা বিয়ে ভাঙাইছো এই কথাবার্তা উল্টো পাল্টা করার জন্য। আজকে কথাবার্তা ভালোভাবে এখানে বসো। মা রত্না, এই পানের বাটাটা দিয়ে আসো, এর কাছে দিয়ে আসো।
আব্বা, আমি এনে আর থাকবোই না।
এই না না মা, পাগলামি করে না, পাগলামি করে না, বসো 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 বসো, পাগলামি করে না, পাগলামি করে না।
ও ও বিয়াই, ও ওই সওয়াল বল মানুষ তো বোঝেনি তো। ও ও ভুল আর হবে না রে, ও ও ঠিক করে দেবা নে।
শ্বশুর মশাই, মিয়া আমার সেই পছন্দ, বিয়ে ঠিক করে ফেলেন, ঠিক করে ফেলেন বিয়ে তাড়াতাড়ি।
তাহলে তো ভালোই, মিয়া তাহলে তোমার পছন্দ হয়েছে, তাহলে বিয়ে বিয়ে তাহলে ঠিক করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বিয়ে ঠিক করবো ঠিকই। ওই বিয়ান বিয়ান কই, বিয়ান তো দেখলাম না, কিন্তু বিয়ান দেখে আসি।
আর বিয়ে সত্যি কথা বলতে কি, আমার এই মিয়ার মা ডা বাঁচিয়ে নাই।
হ্যাঁ, বিয়ে হবে না,
না আব্বা, আমি আজকে বিয়ে করবো আব্বা। আজকে তুমি কোনো নেতা করবে না, আজকে আমার বিয়ে দেওয়াই লাগবে।
কোনো ভাবে বিয়ে হবে না মিয়ার মা নাই। তুই
না না, এই যে আজকে বিয়ে করাই লাগবে আমার। আজকে বিয়ে করবোই আমি,
মিয়ার মা না থাকলে আমি বিয়ে দেব না।
আজকে আমি বিয়ে করবোই।
ও বিয়ে, আরে মিয়ার মা বাইসে নাই এইটা ঠিকই, কিন্তু সৎ মা আছে এটা।
ও সৎ মা, ও অসুবিধা নাই, দুই দিনই অসৎ বানা হবো, কোনো সমস্যা নাই। আমি চল।
আচ্ছা বিয়ে বিয়ে তো তাহলে ঠিকঠাকই হয়ে গেল। তো কষি ছেলেকে কোনো নেশা জাতীয় দ্রব্য সেবন টেবন করে নাকি?
আরে আপনি কি কন বিয়ে? ও আমার ছেলে, ও সোনার টুকরো ছেলে, ও কোনো নেশাপান করে না, ওই একটা বিড়ি পর্যন্ত জীবনে খাওয়া দিল না। মানে ওই বিয়ে যখন ঠিক হয়ে গেল, ওই তোমার শ্বশুরি সালাম করো, সালাম করো।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ও বিয়ে ও আমার তা ওই আমার তো পড়ে গেছে। তাহলে বিয়ে বিয়ে যখন ঠিক হয়ে গেল, বিয়েনের ডাক দেন, বিয়েনের সাথে ওই একটু আলাপ সালাপ করি।
ও বিয়ে, আপনার বিয়েন তো রান্না বান্নায় ব্যস্ত আছে, রান্না বান্না করতেছে, আপনার খাবার দাবার দেওয়া লাগবে।
ওই মুড়ি দাঁড়িয়ে তুমি বসো, আমি বিয়ের সাথে দেখা করে আসি, তুমি থাও তুমি থাও।
আব্বা তুমি দেখো, তুমি গেলে আমার বিয়ে ভেঙে যাবে না আব্বা।
ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে,
বিয়ে বিয়ে কি আছে, বিয়ে বিয়ে কি আছে আপনার?
আমি এই বিয়ে দেবো না, সারা রাজা, আমি এই বিয়েই দেবো না।
ছাড়ি দে।
এই সব ও এই বিয়েই দেবো না আমি, এই সারা সারা এই বিয়েই ক্যান্সেল না।